বাবারে, মুখ নাকি সোনা দিয়ে বাঁধানো মুখ। বললাম ডিমের ঝোল করি, তাড়াতাড়ি হয়ে যাবে, তা বরমশাইয়ের চলবে না। তো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম আমার বরের পছন্দে, বুঝেছো তো? তো এখানে আমি করব ডিম তেলানি। তো করে দিলাম ডিমের তেলানি। তো তোমরা কী কী খেয়েছো আমাকে কমেন্ট করে বলতে ভুলো না। আর ডিম তেলানি করতে এই সমস্ত মশলাগুলোই লাগে: আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আর ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম তেলের ওপরে। তারপরে দেখো এখানে সমস্ত গুঁড়ো মশলা জলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার লবণটাও দিয়ে দিলাম। তারপরে এই জলটা ওখানে ঢেলে দেবো, যেটা ওই গিয়ে মশলাটা কষিয়েছি তার উপরে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এবার তেল ছাড়া হয়ে গেলে একটু সামান্য মিষ্টি দিলাম। বাঙালি মানুষ একটু মিষ্টি না হলে চলে বলো? একটু মিষ্টিও দিয়ে দিলাম। তারপরে দেখো গরম জল ঢেলে দেবো। গরম জলটা দিয়ে যখন ফুটে উঠবে তখন একটা একটা করে পোচ বানাবো। আমি কিন্তু পোচ বানাইনি, আমি কিন্তু কাঁচা পোচ বানিয়েছি, একটা ভাজা পোচ। এই দেখো এই পোচটা বানিয়েছিলাম আমার মেয়ের জন্য, ঠিক আছে। আর জলের মধ্যে যেটা দেখছো ফুটছে ঝোলের মধ্যে, ওটা হচ্ছে কাঁচা ডিম। এই যে কাঁচা ডিম এইভাবে ঢেলে দেবে, ঢেলে দেওয়ার পরেই দেখবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর রেডি। দেখেছো কি সুন্দর কালার এসেছে? এটা দিয়ে গরম গরম ভাত কি যে ভালো লাগবে। দেখো কুসুমটা একদম নরম থলথল করছে। তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলতে ভুলো না কিন্তু। টাটা।